তো দেখো আজকের ক্লাসটিতে মূলত আমরা করব এই যে অবিন্যস্ত যে স্কোর আছে, যেগুলো গ্রুপ ডেটা নয় বা ungroup data, সেগুলো থেকে কি করে আমরা S.D বের করব, ঠিক আছে? তো দেখো প্রথমে ungroup data মানে কি, যেখানে কত নাম্বার থাকবে, এখানে 1 2 3 4 5 6 7। মনে করো আমি 7টা ছেলেমেয়ের মধ্যে পরীক্ষা নিয়েছি, তো তার নাম্বারগুলো হচ্ছে এরকম। তো এই যে নাম্বারগুলো পেয়েছি, কেউ এত পেয়েছে, কেউ এত পেয়েছে, এভাবে পেয়েছে। তো এখান থেকে আমি আদর্শ বিচ্যুতি কি করে বের করব? তো দেখো তাহলে এটা বের করার জন্য সবার প্রথম আর কি দরকার, প্রথম সূত্রটা জানা। তাহলে আমি সূত্রটা এখানে জানলাম, সূত্রটা যে লিখলাম, তো সূত্রটা কি আছে, সূত্র এরকম যে root over n into summation x square minus into summation x ওর হোল স্কয়ার বাই এন। এটা তাহলে এক্ষেত্রে আমার কি দরকার, সামেশন এক্স দরকার। তাহলে এই স্কোর মানে কি, এটা আমি এক্স ধরে নিলাম, এই যে ব্র্যাকেটে এক্স দিলাম, ধরে এগুলো সবগুলো ঘর যোগ করলাম, যোগ করে আমি এটা পেলাম, তার মানে সামেশন এক্স এটা। এবার সামেশন এক্স স্কয়ার কোথায় পাবো, তাহলে এক্স এর ঘর, এটাকে সবগুলো আমি গুণ করে দেবো, বর্গ করে দেবো। তাহলে 18 গুণন এটা 18, এটা 20 ইন্টু 20, এটা 20, তাহলে এটা করে দিলাম। করে দেওয়ার পর তখন কি হচ্ছে, আমি এই যে সামেশন এক্স সবগুলো যোগ করে আমি এটা পেলাম, ঠিক আছে। এবার পাওয়ার পর আমার হয়ে গেছে, এবার আমি সূত্রে শুধু বসিয়ে দেবো। তাহলে এন কত, এন হচ্ছে 1 2 3 4 5 6 7। তাহলে এন এখানে কত, এন, তাহলে এখানে এন হচ্ছে 7, এটা মাথায় রাখতে হবে যে এন হচ্ছে এটা। তাহলে এখানে প্রথমে দিলাম 7 গুণন, তাহলে সামেশন এক্স স্কয়ার কত, এটা 3 5 8 3, 3 5 8 3, ঠিক আছে, মাইনাস এবার সামেশন এক্স কত, 157, তাহলে 157 এর হোল স্কয়ার বাই এন কত, 7। তাহলে এবার আমি কি করবো, এটাকে আমি ক্যালকুলেশন করব, ঠিক আছে। কি করব, যা আছে তাই থাক, অসুবিধা নেই। আচ্ছা করে নিচ্ছি, 7 ইন্টু 3 5 8 3, তাহলে এটা কত দাঁড়ালো, 25,081, ঠিক আছে। তাহলে আমি কি করলাম, এই যে রুটটা কিন্তু উপর দিয়ে থাকে, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে রুট 25,081 মাইনাস এটা 157 ইন্টু 157, তাহলে এটা কত দাঁড়ালো, 24,649। এটা এর নিচে কত, এর নিচে দাঁড়ালো 7, ঠিক আছে। তাহলে 25081, 25081 মাইনাস 24,649, তাহলে কত? 432। এ হচ্ছে 432, ঠিক আছে? এটা রুটে থাকলো বাই এটা, তাহলে রুট 432 সমান সমান, তাহলে কত দাঁড়ালো? সমান সমান দাঁড়ালো 20.78 বাই 7, তাহলে 20.78 ভাগ 7, তাহলে এটা দাঁড়ালো কত? 2.97। এটা হচ্ছে তাহলে নির্ণয় উত্তর। তাহলে বুঝতে পারলে যে যখন এরকম কিছু সংখ্যা দেওয়া থাকবে বা অবিন্যস্ত স্কোর থাকবে, সেগুলো থেকে যখন তোমাদের S.D বের করতে বলবে, তাহলে প্রথমে তোমরা সেগুলোকে সাজিয়ে নেবে, মানে ছোটতে বড় নয়, এমনিতে নর্মালি সাজিয়ে এক্স ধরে নেবে, এটা যোগফল করে দেবে, এর স্কোয়ার করে দেবে মানে বর্গ করে দেবে, এটা যোগফল বের করে নেবে, বের করার পরে সূত্র যা আছে বসিয়ে দেবে এবং ক্যালকুলেশন করবে, দেখবে তোমাদের S.D বেরিয়ে গেছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং যারা করে এই ক্লাসটি তোমরা প্রথম দেখছো, আমি তোমাদের প্রত্যেকেই বলবো যে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই অঙ্কগুলো শেখো। সঙ্গে আমি অন্য যে পিপিটি মূলক যে পিপিটি ভিত্তিক যেগুলো ক্লাস দিই, সেই সমস্ত ফ্রি নোট তোমরা এখান থেকে পেয়ে যাবে। ও এটার জন্য তোমাদের কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে, যেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করবে, ঠিক আছে?